দেখো আজকে কতদিন পরে পিকলু দাদু বাড়ি থেকে এসছে মাম্মার সাথে দেখা করতে। আর মামার জন্য কি নিয়ে আসছিস তুই? এগুলো রঙের খাতা আর রং, এগুলো কার জন্য নিয়ে আসছিস?
পরির জন্য।
পরীর জন্য। আচ্ছা ঠিক আছে, মাম্মা তো জানে না তুই আসিস, তুই এখানে লুকে থাক, আমি এক্ষুনি মাম্মামকে ডাকছি, ঠিক আছে? চুপ চুপ। হ্যাঁ মাম, মাম্মা শুন শুন শুন, দেখ তোর একে চিনতে পারিস নাকি?
কি আছে? হ্যাঁ পিকলু, আয়, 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 তুই কবে আসছিস? আমি এখনই তোর জন্য কি আনছি। দাঁড়া দাঁড়া পিকলু, আমি এক্ষুনি আসতেছি।
আবার কোথায় যাচ্ছে দেখ তো, মনে হয় তোর জন্য কিছু আনতে যাচ্ছে।
এই দেখ আমার কাছেও আছে এগুলা, এগুলা আমার বাবা কিনে দিয়েছে। হ্যাঁ তোর কাছে এগুলাও আছে, তাতে নিয়ে যাই। হ্যাঁ পিকলু আমার জন্য আছে, পিকলু আবার নিয়ে গেল। হ্যাঁ মা,
আরে নিয়ে তো যাবে, তুই ওগুলা দেখাতে গেলি কেন? তোর মতো সেম সেম ও আনছে, তোর জন্য নিয়ে আসছিল দাদুর বাড়ি থেকে, এখন তোর মতো দেখে ও নিয়েই গেল গা বাড়িতে। ভালো হয়েছে না এখন?
কেন যে দেখাইতে গেলাম, দূর
হুম, ভালো হয়েছে। এখন তুমি তোমারগুলা দিয়ে লেখো গা।
দূর, ভালো লাগে।